জওহর নবোদয় বিদ্যালয়ের ভর্তির জন্য যে বিজ্ঞাপন বেরিয়েছে ছাব পঁচিশ ছাব্বিশের, সেই বিষয় নিয়ে আজকে তোমাদের ভিডিও করছি। আশা করি তোমাদের খুবই কাজে লাগবে এটা। যারা এবছর ভর্তি হতে চলেছে তাদের সম্পূর্ণ প্রসিডিওর, কীভাবে ভর্তি হবে, কীভাবে ফর্ম ফিল আপ করবে, তার ক্রাইটেরিয়া কী কী এবং তার সিলেবাস কী কী আছে, কী কী বিষয় পড়তে হবে, তার ডিটেলসে তোমাদের এই নোটিফিকেশান দেখে আমি বলে দিচ্ছি। তোমরা একটু মনোযোগ দিয়ে শুনবে, তাহলেই বুঝতে পারবে কী কী করতে হবে। তো চলো শুরু করছি আজকের এই নবোদয় বিদ্যালয় পঁচিশ ছাব্বিশ ভর্তির। প্রথমেই বলে রাখি, এই জেএনভি অর্থাৎ জওহর নবোদয় বিদ্যালয়, এটি ভারতবর্ষে আমাদের টোটাল সাতাশটা রাজ্যের মধ্যে আছে। তার মধ্যে আটটা হচ্ছে ইউনাইটেড টেরিটরিজ, মানে কেন্দ্রীয় শাসিত অঞ্চল। তো এই সব মিলে আমাদের ছশো চুয়ান্নটা টোটাল আমাদের এই শাখা রয়েছে। এই ছশো চুয়ান্নটা যে শাখা আছে প্রত্যেকই রাজ্যটা প্রত্যেকটা রাজ্যের মধ্যেই আছে। তার মধ্যে আমাদের হচ্ছে পশ্চিমবঙ্গ, ওয়েস্ট বেঙ্গল। এই ওয়েস্ট বেঙ্গলে আমাদের সতেরোটা আছে, তার মধ্যে একটা আলাদা। তো এই হচ্ছে সতেরোটা যে আমাদের জওহর নবোদয় বিদ্যালয় আছে, সেই বিদ্যালয়ে ভর্তি কী কী ক্রাইটেরিয়া আছে তার টোটালস বিজ্ঞাপন আমি এখানে বলছি, তোমরা কী কী হিসাবে করবেন। এখানে টোটাল এসসি এসটি পপুলেশন হিসাবে থাকে এবং আদার্স যে ক্রাইটেরিয়াগুলো আছে আমি সেগুলো তোমাদেরকে একটু বলছি। সেগুলো যত তোমাদের যথেষ্ট লাগবে না, কিন্তু যে যেগুলো গুরুত্বপূর্ণ বিষয় সেগুলোই তোমাদের কাছে আমি তুলে ধরছি। এবার গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে পরীক্ষা তোমরা ফর্ম ফিল আপ আমরা যে করবো, এই ফর্ম ফিল আপ করার পরে তোমাদের পরীক্ষাটা কবে হবে একটু দেখে নাও। নোটিফিকেশানে কী বলেছে, on Saturday thirteen December twenty twenty five, অর্থাৎ দু হাজার পঁচিশে ডিসেম্বরের তেরো তারিখ শনিবার এগারোটা তিরিশ মিনিটে তোমাদের পরীক্ষা হবে। কোন কোন রাজ্য হবে সব রাজ্যগুলো এখানে বলেছে। তার মধ্যে এখানে হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গের কথা বলা হয়েছে। তার মানে এখানে আমাদের তেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশে পরীক্ষা হবে মাস্ট। আরেকটা হবে এগারো তারিখ এপ্রিল দু হাজার ছাব্বিশে, সেটা অন্য, সেটা আমাদের মধ্যে পড়ছে না, আমাদের ওয়েস্ট বেঙ্গল ধরে নিতে হবে ডিসেম্বর তেরো তারিখ আমাদের পরীক্ষা হচ্ছে। আচ্ছা, আমাদের এই ফর্ম ফিল আপ, যে ফর্ম ফিল আপটা অনলাইন অলরেডি শুরু হয়ে গিয়েছে, সেটা আমাদের কত পর্যন্ত চলবে, এটা লাস্ট ডেট এখানে পরিষ্কার বলে উনত্রিশে জুলাই দু হাজার পঁচিশ, এটা হচ্ছে লাস্ট ডেট, সাবমি যে last date of submission application, এই তারিখের মধ্যে আমাদের এটা করতে হবে। কী কী লাগবে দেখো, প্রত্যেকটা ফর্ম ফিল আপের সময় যে দোকান থেকেই তোমরা করো, যে সাইবার ক্যাফ থেকেই করো, খুব ভালো করে করবে এবং প্রত্যেকটা ডকুমেন্টস ছবি তুলে না, প্রত্যেকটা ডকুমেন্টস কিন্তু স্ক্যান করে করবে। প্রত্যেকটা ডকুমেন্ট স্ক্যান স্ক্যান ছাড়া না করলে কিন্তু পরবর্তী সমস্যা হতে পারে, রিজেক্টও হয়ে যেতে পারে তোমাদের ফর্মগুলো। সেই জন্য বলছি করবে। কী লাগবে মেনলি যা লাগে আমাদের যে ফটোগ্রাফ, একটা ছবি লাগবে, ছবিটা দশ থেকে একশো কেবির মধ্যে হতে হবে। তার সিগনেচার অফ প্যারেন্ট, পিতামাতার সই লাগবে, সিগনেচার অফ ক্যান্ডিডেট, নিজেদের সই লাগবে, আধার ডিটেলস লাগবে বা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট থাকতে হলে হবে একটা আমাদের। দেখো বেসিক ক্যান্ডিডেট লাইক স্টেট, দেখো বিভিন্ন এখানে state, district, block, Aadhaar number, A P R, N number, executive fill application protocol, যে প্রোটোকলে যেভাবে থাকবে সেইভাবে এগুলো তোমাকে ঠিকঠাক করে সবগুলো আমাদের ফিল আপ করতে হবে।
আচ্ছা, যে ফিল আপ করার পরে যে এলিজেবল ক্যান্ডিডেট হবে, যার ফর্মটা সঠিক হবে, তা সে অবশ্যই বলে যে eligible candidate have to fill up the online and upload the, যারা এলিজেবল একমাত্র তারাই করবে, বাকিরা করার কোনো প্রয়োজন। যদি কেউ হয়তো ক্লাস টু বা ক্লাস থ্রিতে পড়ছে, তাদের ক্ষেত্রে কিন্তু এটা হবে না। দেখো, এখানে বোল্ড করে এখানে অনেক নোটিফিকেশান বলে দিয়ে সব কিছু পড়ছে না, পড়লে হয়তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে আর কি। তো তোমাদের যেগুলো গুরুত্ব আর কি, যেগুলোর সম্বন্ধে একটু গুরুত্ব দিয়ে লিখতে যাও, বোল্ড করে বলে দিয়েছেন, candidate are advised to apply for the specified J N V only for which he বা she is eligible. Submission of false information in respect of residence and study details will lead to cancellation of candidature. তার মানে হচ্ছে যদি কোনো ক্যান্ডিডেট ফলস কোনো ইনফরমেশান দিয়ে এ তার ফর্ম ফিল আপটা করে, দেখা গেলো সে রুরাল এরিয়া না, সে আরবান এরিয়া, অথচ রুরাল এরিয়া করে ফর্ম ফিল আপ করছে, তাহলে তার ফর্মটা ক্যান্সেল হয়ে যাবে, এটা পরিষ্কার বলে দিয়েছে। সেকেন্ড বলে একটা করেছে, no request will be entertained to correct বা modify the data submit by the applicant. একবার অনলাইনে সাবমিট হয়ে গেলে সেটা আর কোনো মডিফাই করার কোনো অপশান থাকবে না, তাই আমাদের সাবধানের সঙ্গে এটা করতে হবে। হুম এখানে যা রুল আছে বলেছে, কোন কোন ক্লাসে পড়তে হবে, কীভাবে করতে হবে, টোটালসের বলেছে। ওবিসি হলো ওবিসির কী ডিটেলস আছে, ওবিসির ক্রাইটেরিয়া কী কী আছে, সেন্ট্রালের যে লিস্ট আছে তার মধ্যে নাম, শুধু ওবিসি সার্টিফিকেট থাকলে হবে না, তার সেন্ট্রালের লিস্টের সঙ্গে মিল থাকতে হবে, তাহলেই সে ওবিসির ফ্যাসিলিটিটা পাবে। এবার দেখো, এখানে খুব ভাইটাল এরিয়া বলছে, এবার যে candidate please check the block block details of your district and fill the correctly in application form of the rural open category state R block. যেখানে যে ব্লকে তোমার বাড়ি সেই ব্লকেটা সঠিকভাবে তোমাকে স্পেসিফাই করতে, যদি ভুল হয় তাহলে কিন্তু সমস্যার মধ্যে পড়বে এবং ফার্দার তোমার ক্যালকুলেশন সাবমিশন অ্যাপ্লিকেশানটাই ক্যান্সেল হয়ে যাবে। আচ্ছা আচ্ছা এটা হওয়ার পর পর তোমাকে অ্যাডমিট আসবে। অ্যাডমিট হয়ে যে তারিখে বললাম তোমার ডিসেম্বরে পরীক্ষা হবে, পরীক্ষা হয়ে যাওয়ার পর তুমি যে সিলেকশান হয়ে যাও, পাস হও, তাহলে দু হাজার ছাব্বিশে কোন মাসে দেখো এন্ড অফ মার্চ, মানে মার্চ মাসের শেষেই ভর্তির পরীক্ষা তোমার শুরু হয়ে যাবে। যার সময় ভর্তির সময় যা যা ক্রাইটেরিয়া লাগে সেগুলো তোমাদের সব কিছু মেনটেন্স করতে হবে, করে তোমাকে ভর্তি হয়ে যাবে, এই নিয়ে কোনো সমস্যা নেই। এবার দেখো যে ক্রাইটেরিয়া বলেছি, যা ক্রাইটেরিয়া টোটালটাই বললাম কী কী লাগবে তোমাদের। এবার হচ্ছে তোমাদের দেখো এখানে খুব একটা ভাইটাল কথা বলেছে, candidate who have been pass class five before the section fifteen twenty twenty five and twenty six or repeated candidate are not be allowed. মানে একবার পরীক্ষা দিয়ে যে আবার পরীক্ষা দিবে অ্যালটেড, মানে একবারে সে চান্স পাবে, একবারে রিপিটেড, মানে একবার করে পরীক্ষা দেয় তারপরে আর সে চান্স পাবে না। N V S has right to compare the applicant data previous year, আগের ডাটার সঙ্গে সে মিলিয়ে, আগে সে পরীক্ষা দিয়েছে কিনা সে মিলিয়ে দেবে, যদি হয় তাহলে সে ক্যান্সেল হয়ে যাবে, সে পারবে না। এবার দেখো খুব ভাইটাল ব্যাপার যেটা তোমাদেরকে খেয়াল রাখতে হবে, সমস্ত ক্যান্ডিডেটটা ফর্ম ফিল আপ করে দেখা হলো ক্লাস ফাইভে পড়ছে কিন্তু তার ম্যাচ করছে না, তো এই candidate seeking admission must not have born এক পাঁচ দু হাজার চোদ্দো, হ্যাঁ, থেকে আফটার একত্রিশ সাত দু হাজার চোদ্দো, খুব ভাইটাল, এক পাঁচ দু হাজার চোদ্দো এবং একত্রিশ সাত দু হাজার ষোলো এর মধ্যেই তাকে ডেট অফ বার্থটা হতে হবে। যদি এর মধ্যে যদি দেখা গেল কারো ডেট অফ বার্থ এক চার দু হাজার চোদ্দো, তাহলে সে অ্যাডমিশন নিতে পারবে না। একত্রিশ চারও যদি হয় তাহলেও সে নিতে পারবে না। হুম এরপরে কারো ডেট অফ বার্থ একত্রিশ সাত না হয় এক আট দু হাজার ষোলো, সেও পারবে না। এর মধ্যেই থাকতে হবে, এর মধ্যে একদিন কম বেশি হলে সে অ্যাডমিশন নিতে পারবে না, ডাটাবেস সই করবে না সেখানে। এই নিয়ে কোনো অবকাশ নেই। এটা তোমাদের খুব ভাইটাল ইস্যু, এটা আগে চেক করে নাও, তারপরে দেখো অ্যাডমিশনের জন্য তোমরা হবে। আচ্ছা, এই এই হলো তোমাদের অ্যাডমিশনের যে বিষয়টা, কীভাবে ফর্ম ফিল আপ করবে, কারা পাবে, কী ক্রাইটেরিয়ার মধ্যে থাকবে। আরও ডিটেলস যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, কিছু যদি প্রয়োজন হয় অবশ্যই আমি জানাবো তোমাদেরকে যা যা ক্রাইটেরিয়া আসবে। এবার বলি তোমাদের পরীক্ষার প্যাটার্ন, পরীক্ষাতে কত কী নম্বর থাকবে, সিলেবাস কী, এটা একটু শর্টলি বলে দিই, ডিটেলসে একটু বলে দিই। খুব সামান্য সিলেবাস, কোনো মানে ঘাবড়ানোর কিছু নেই, একদম খুব সহজ। দেখো প্রথমে কি আসতে পারে তোমাদের এখানে, দেখো মেন্টাল অ্যাবিলিটি টেস্ট, তোমার চল্লিশটা কোশ্চিন থাকবে পঞ্চাশ, তার মানে চল্লিশ into one point two five এত করে নম্বর থাকছে প্রত্যেকটা কোশ্চিনে, এত করে ওয়ান পয়েন্ট টু ফাইভ করে, নেগেটিভ কোনো মার্কিং নেই, নো নেগেটিভ মার্কিং, কোনো নেগেটিভ মার্কিং নেই, হ্যাঁ নেই তোমাদের। অ্যারাথমেটিকে কত থাকছে দেখো, কুড়িটা কোশ্চিন থাকবে পঁচিশ নাম্বার, ল্যাঙ্গুয়েজ টেস্ট থাকবে কুড়িটা পঁচিশ নাম্বার, এই মিলে টোটাল হচ্ছে একশো নাম্বার। দু ঘন্টার মধ্যে তোমাদেরকে পরীক্ষা দিতে হবে। দেখো এই দু ঘন্টার মধ্যে কীভাবে পরীক্ষা দিবে, কোন কোশ্চিনটা আগে করবে, কিভাবে মার্কিং করবে, কি করতে হবে, টোটালটাই আমি আমার যে ব্যাচ আছে নবোদয় ব্যাচে শেখানো হয়। যদি কেউ ইচ্ছুক হয় অবশ্যই জয়েন করতে পারে। তো এই যে টোটাল বিষয়টা আমি বললাম যে মেন্টাল অ্যাবিলিটি, অ্যারাথমেটিক এবং ল্যাঙ্গুয়েজ টেস্ট খুব সহজ, কীভাবে পড়বে একটু গুছিয়ে পড়লেই তোমরা সিলেকশন হয়ে যাবে আশা করা যায়। এবার ডিটেলসে বলছি এবার কীভাবে কী করবে। দেখো ওএমআর শিট সম্বন্ধে একটু বলি। ওএমআর শিটটা তোমাদের কী করে করতে, টোটাল গাইডলাইন এখানে দেওয়া আছে। এটা হচ্ছে ওএমআর শিট, প্রত্যেকটা একদম পুরোটাই ফিল করতে হবে, একটা যদি কোনো ছেড়ে দেয় তাহলে কিন্তু হবে না। এই ওএমআর শিট বিষয় নিয়ে আমি আর একটা ভিডিও তোমাদেরকে করবো, আশা করি ভিডিওটি তোমরা দেখবে যে কীভাবে করতে হবে ওএমআর শিটটা। দেখো এই ওএমআর শিটের বিষয়ে আমি তোমাদেরকে একটু বলে দিই। এই ওএমআর শিটটা হচ্ছে আমি জাস্ট স্পেসিমেন কপি, হ্যাঁ অনলাইনেই পাওয়া যায়। আচ্ছা, এই ওএমআর শিটগুলো কীভাবে করবে একদম খুব ভাইটাল। ওএমআর শিটটা হচ্ছে মনে রাখবে, মাথায় রাখবে, এটা হচ্ছে তোমার, হ্যাঁ এই ওএমআর শিটটা যেখানে যেভাবে করতে হবে খুব সাবধানে করতে হবে। এই ওএমআর শিটটা তোমরা যে পোর্শনে করবে, এই যে বল পেন নিয়েছি, এই বল পেনের মাথাটা সবসময় মোটা হতে হবে। কী হতে হবে? মোটা। যদি চিকনা হয় তো সমস্যা হবে, যেহেতু বাচ্চাদের ব্যাপার আছে, তারা যদি গোল করতে যায়, গোল করতে করতে যখন জায়গাটা ফুটো হয়ে যেত, যদি হয়ে যায় তাহলে ওএমআর শিট চেক হবে না। এবার দেখা গেল যে কিছু কিছু ছাত্র ভালো আছে, তারা হয়তো কোনো কারণে রেজাল্ট ফেল করে যায়, তাদের হচ্ছে ওএমআর শিটটাই চেক হয় না কম্পিউটার, যেহেতু কম্পিউটারাইজ খুব সাবধানে করতে হবে। প্রথমে দেখো রোল নাম্বার দেখার অপশান আছে, এখানে আমাদের রোল নাম্বার লিখতে হবে। হ্যাঁ, রোল নাম্বার যা যার রোল নাম্বার, হ্যাঁ আমি এখানে লিখে দেবো রোল নাম্বারটা, যে যার রোল নাম্বার হবে সেইভাবে রোল নাম্বার পুরোপুরি লিখে দিবে। আচ্ছা, এখানে ক্যান্ডিডেটের নাম লিখতে হবে বড় হাতের, বড় হাতের নাম লিখবে, এখানে সবগুলো লিখবে। ফাদার্স নেম, মাদার্স নেম এখানে লিখে, এখানে ফাদার্স নেমটা লিখে দিবে, ব্যাস হয়ে গেল। ব্যাস এখানে শুধু গাইডলাইন দিয়েছে কীভাবে করতে হবে, আমি পরের অপশানটা পরের পোর্শনটা বলে দিচ্ছি কীভাবে করতে হবে। দেখো, আচ্ছা এই হচ্ছে তোমার ওএমআর শিট। প্রথমেই বললাম যে তোমাদের ওএমআর শিটটা যে এখানে দেখো এই রোল নাম্বারটা যেটা আগে সেই রোল নাম্বারটা এখানে আমরা লিখে দেবো এক দুই তিন চার পাঁচ ছয় সাত যা আছে। হ্যাঁ, এবার মেন টেস্ট বুকলেট, যে বুকলেটটা যে কোশ্চিন পেপারটা দেবে সেই কোশ্চিন পেপারটার উপরে একটা কোড নাম্বার থাকবে, সেটা টিচাররা বলেই দিবে, সেই কোড নাম্বারটা উপরে লেখা থাকবে কোশ্চিন মার্কে, সেটা এখানে লিখতে হবে। হুম, লিখে এখানে পুরোটাই যেভাবে এক লিখলে একটা গোল করতে হবে, দুই হলে দুইটা গোল করে দেবো পুরোপুরি করে, একদম পুরোপুরি গোল করে দেবো, একটা এক করে দেবো, তিনটা তিন করে গোল করে দেবো, চারটা চার করে গোল করে দেবো, পাঁচটা পাঁচ করে দেবো, ছয়টা ছয় করে দেবো, আর সাতটা সাত করে দেবো। এইভাবে পুরোটাই এক করব। হ্যাঁ, এটা হচ্ছে টু বি ফিল বাই, এটা হচ্ছে পরীক্ষার যে যে থাকবে গার্ড, সে পরীক্ষা এটা ফিল আপ করবে। খুব ভাইটাল ইস্যু। এখানে একটা দেখার বিষয় আছে, দেখো এখানে তোমাদের একটা নম্বর আছে খুব ভাইটাল। দেখো এই যে নম্বরটা আছে মনে রাখবে three zero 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 one, এখানে প্রত্যেকটা ওএমআর শিটের নম্বর থাকবে, এই নম্বরটা এই কর্নারে তোমাদের লেখা থাকবে। এটা তোমার ওএমআর শিটের সঙ্গে প্রথমেই লক্ষ্য করে রাখবে, এখানে যে নম্বরটা লেখা থাকবে এই নম্বরটা আর এই যে নম্বরটা আছে এটা এক আছে কি না। যদি এক না থাকে তাহলে অবশ্যই তোমাদের যে টিচার হবে গার্ড সঙ্গে সঙ্গে জানাবে, না হলে এটা যদি ম্যাচ না করে তোমার ওএমআর শিটটাই ক্যান্সেল হয়ে তুমি ভালো পরীক্ষা দিলেও তোমার রেজাল্ট খারাপ আসবেই। তাই এটা প্রথমে মিলিয়ে দেখবে এটা ঠিক আছে কি না, এক নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে দেখো ওএমআর শিটে কখনোই কোশ্চিন কোনো একটা কোশ্চিন যদি দেখা গেল তোমার অপশান হবে এ, তুমি দেখে পরে দেখলো না এটা আমার অপশান হবে না, অপশান হবে বি, এটা করে তুমি কেটে দিলে তাহলে তোমার দুটোই ভুল, একবারও হবে না। তাই যেটা হবে একবারে প্রথম করেই করতে হবে। কীভাবে করতে হবে সমস্ত গোটা টোটাল গাইডলাইন্স আমার যে নবোদয় কোচিং আছে সেখানে শেখানো হয়, তোমরা যদি জয়েন্ট হতে পারো অবশ্যই জয়েন্ট হবে। এবার হচ্ছে বলি দেখো ওএমআর শিট হচ্ছে খুব ভাইটাল ইস্যু। যদি ওএমআর শিটের মধ্যে দেখো ওএমআর শিটটার মধ্যে কোনো রকম কোনো রকম পেন্সিল বা কলমের দাগ এক্সট্রা বাইরে কোথাও লাগানো, দেখা গেলো কোনো ছাত্র তোমরা হচ্ছে করছো কোনো কোনো হয়তো রাফ, কোনো একটা রাফ হয়তো এখানে করছো, বাইরে করার কথা ছিল তুমি এখানে করছো, ধরো কোনো একটা রাফ কাজ রাফ কাজ তুমি এখানে করে ফেললে ভুল করে, তাহলে তোমার ওএমআর শিটটা পুরোটাই ক্যান্সেল হয়ে যাবে, চেকই হবে না। তাই কোথাও কোনো কলমের এরকম দাগ লাগানো যাবে না, বা কোথাও দেখা গেলো হুশ করে যদি একটু ছিঁড়েও যায় এরকম করে, তো ফালতু একটু ছিঁড়ে গেলো তোমাদের মনে করো একটু ওএমআর শিট একটু ছিঁড়ে গেলো এইভাবে, তাহলে ওএমআর শিটটা তোমার কোনো দাগ আর কোনো আসবে না। যদি কোনো জল পড়ে যায় তাহলে ওএমআর শিটের তোমার কোনো চেক হবে না। ওএমআর শিটটাতে কোনো যদি এরকম করে কলমের দাগ পড়ে যায় তাহলে ওএমআর শিটটা হবে না। তাই ওএমআর শিটটা খুব ভাইটাল ইস্যু করবে। এবং যেখানে বসবে, যে জায়গাটায় তুমি বসবে, যেই জায়গাটা দেখবে সার্ফ জায়গাটা যেন মানে সমান হয় এবং উঁচু নিচু জায়গা হলে কি ধরো কোনো কোনো বোর্ড করতেছি আমি, তাহলে একবার ফুটা হয়ে যেতে পারে আর কি, খারাপ হয়ে ফুটা হয়ে যেতে পারে, তাহলে ওএমআর শিটটা খারাপ হয়ে যাবে। এছাড়াও দেখো, এই ওএমআর শিটের কাছে কোনো বোতল বা কিছু কাঁচের জিনিস রাখবে না, জলে হয়তো পড়ে যেতে পারে, খুব পুরো রেজাল্টটাই খারাপ হয়ে যাবে। কিছু কিছু ছাত্র আছে ভালো পরীক্ষা দিলেও হয়তো পরে রেজাল্ট দেখা হলো আসলো না, খারাপ। এর মানেই নয় যে পরীক্ষা খারাপ হওয়ার মানে দেখা হলো সে ওএমআর শিটটাই চেক হয়নি। যেহেতু কম্পিউটারাইজ, এখানে মানুষের কোনো হাত নেই, যদি এটাকে কম্পিউটার চিনতে না পারে তোমার পুরো রেজাল্টটাই আসবে না। তাই খুবই সাবধান করে ফিল আপ করবে এবং সাবধানতার অনুসারে করবে, দুই তিনবার প্র্যাকটিস করবে বাড়িতে, অবশ্যই হয়ে যাবে, ভয় করার কোনো কিছুই নেই। আশা করা যায় ডিটেলসে বলতে পেরেছি। আরও যদি ডিটেলস জানার থাকে অবশ্যই কমেন্ট জানাবে। সবাইকে ধন্যবাদ এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।